আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে প্রবাসীরা স্ত্রী ছাড়াও যে দুইজন ব্যক্তির সাথে সহবাস করতে পারবে কোনো পাপ হবে না। তো চলুন জেনে নেওয়া যাক সে দুজন ব্যক্তি কারা, এই সম্পর্কে বিস্তারিত জেনে নেই। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে প্রবাসীরা স্ত্রী ছাড়াও কোন দুই নারীর সাথে সহবাস করতে পারবে। তো সেই বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক দেখুন, প্রথমে আপনাকে বলে নেই যে সহবাস একটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়। এটা যদি আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে করেন তাহলে সেটা হয়ে যাবে জেনা, এবং জেনার শাস্তি অনেক ভয়াবহ। তাই অবশ্যই সহবাস করতে হলে আপনার স্ত্রীর সাথেই করতে হবে। আপনি স্ত্রী ব্যতীত অন্য কারোর সাথে যদি যৌন সম্পর্কে লিপ্ত হন তাহলে সেটা হবে অত্যন্ত জঘন্যতম অপরাধ, এবং এই জঘন্যতম অপরাধের কারণে আপনাকে জাহান্নামে চিরকাল থাকতে হবে। তাই অবশ্যই স্ত্রীর সাথে সহবাস করবেন। স্ত্রী ব্যতীত একজন পুরুষ অন্য কোনো নারীর সাথে সহবাস করতে পারবে না। তবে হ্যাঁ, সে করতে পারবে অন্য আরো তিনজন নারীর সাথে। তার যদি সামর্থ্য থাকে একজন পুরুষ চারটি বিয়ে করতে পারে। তো সে প্রথম স্ত্রীর সাথে সহবাস করলে আরো যদি দুইটি বিয়ে করে তখন সেই দুইজন নারীও তার স্ত্রী হবে। তো সে কি করতে পারবে? ওই দুইজন নারীর সাথেও সহবাস করতে পারবে তার প্রথম স্ত্রী ছাড়াও। একজন পুরুষ তার স্ত্রীর সাথে সহবাস করতে পারবে। সেক্ষেত্রে তার স্ত্রী যদি একজন হয়, দুইজন হয়, তিনজন হয়, সে তিনজনের সাথে সহবাস করতে পারবে যদি তাদেরকে সে বিয়ে করে নেয়। বিয়ে করার পরে একজন নারী আর অবৈধ থাকে না, সেই নারী বৈধ হয়ে যায় এবং ওই ব্যক্তির স্ত্রী হয়ে যায়। আর একজন পুরুষ তার স্ত্রীর সাথে যখন ইচ্ছে, যেভাবে ইচ্ছে, যত খুশি ইচ্ছে সহবাস করতে পারবে, সেটা হবে হালাল এবং সম্পূর্ণ ইসলাম এটাকে সমর্থন করে। তাই অবশ্যই মনে রাখবেন, একজন স্বামী সে প্রবাসী হোক অথবা দেশে থাকুক, তার স্ত্রী ব্যতীত অন্য কারোর সাথে সহবাস করতে পারবে না, এটা সম্পূর্ণ হারাম এবং এর জন্য ভয়াবহ শাস্তি পেতে হবে। তাই আশা করছি আপনাদের সবাইকে বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।